নমস্কার, আমি টুম্পা। উত্তরবঙ্গ সফরে এসে মাননীয় জলপাইগুড়িতে বলে গেছে উনি নাকি চাকরি দিতে চান। তাহলে আজকে 2022 ট্রেড উত্তীর্ণ চাকরি প্রার্থীরা কেন এখনো রাস্তায় পড়ে রয়েছে? কেন তাদেরকে চ্যাংদোলা করে পুলিশ ভ্যানে তোলা হচ্ছে? কেন তারা আজকে কাকুতি মিনতি করছে? কেন তারা পুলিশের পায়ে পড়ে নিয়ে কান্না করছে? মাননীয়, আপনি কি দিয়ে কথা বলেন, মুখ দিয়ে না অন্য কিছু দিয়ে? আমি আমার জীবনে এরকম চিটিংবাজ মানুষ আর একটা দেখিনি, একটা কথা বলে আর করে কাজ অন্য একটা। আমাদের বাংলার মানুষকে উনি মুখের কথায় ভুলিয়ে রেখে গুলিয়ে দেওয়ার নোংরা রাজনীতি এতদিন ধরে করে এসেছে। আমাদের বাংলায় যে বা যারা নিজেদের অধিকার বুঝে নেওয়ার জন্য আন্দোলন করছেন, আমি বলছি কোনো লাভ নেই। এতদিন ধরে যদি আপনাদেরকে চাকরি দেওয়ার থাকতো, অনেক আগেই আপনারা চাকরি পেয়ে যেতেন, তার জন্য আপনাদেরকে আন্দোলন করতে হতো না। আজকে আমাদের বাংলার যুব সমাজ, শিক্ষিত সমাজকে ভিখিরি নাকি যে রাস্তায় বসে বসে দিনের পর দিন ধরে আন্দোলন করবে? বরং এই আন্দোলন না করে সরকার পরিবর্তনের আন্দোলন করুন, বুঝিয়ে দিন আমাদের বাংলায় আজকে এত কেন আমাদের বাংলার খারাপ পরিস্থিতি, তার জন্য দায়ী এই মাননীয়া। উনি গুলিয়ে দেওয়ার নোংরা রাজনীতি করে এতদিন ধরে ক্ষমতায় টিকে আছে। নিজের ক্ষমতা বাঁচানোর জন্য একজন মানুষ যে এতটা নিচে নামতে পারে, ওনাকে না দেখলে কখনো উপলব্ধি করতে পারতাম না। কালকে যেই মানুষ বলে গেছে যে উনি চাকরি দিতে চান, সেই মানুষ, সেই মুখ্যমন্ত্রীর রাজ্যে আজকে চাকরি প্রার্থীদের এরকম দুর্দশা হয় কিভাবে? কেন পুলিশ তাদেরকে চ্যাংদোলা করে ভ্যানে তুলছে? জবাব দিতে পারবেন মাননীয় আপনি?
আরে ছেলে মেয়েদের চাকরির প্রয়োজন নেই? আমি তো দিতে চাই।